আসসালামু আলাইকুম, Football Talk With Shamim channel থেকে আজকের সাপ্তাহিক এপিসোডে আপনাদের মাঝে আমি শামীম চৌধুরী। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন আমরা প্রতি সপ্তাহে এখন থেকে সাপ্তাহিক এই স্পেশাল এপিসোডটা করতে যাচ্ছি এবং এটা আমাদের দ্বিতীয় এপিসোড যেখানে আমরা বাংলাদেশ ফুটবল নিয়ে কথা বলে থাকি। অ্যান্ড আমি প্রথমে আমার একটা ভুল থেকে শুরু করতে যাচ্ছি। কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেখানে সমিত সোমের ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলেছিলাম। সেখানে আমি বলেছিলাম খুব শীঘ্রই অফিসিয়াল কনফার্মেশন আসছে যেখানে সমিত সোম আবারও ক্যাভালরির সাথে এক বছরের চুক্তি করতে যাচ্ছে। আর বাংলাদেশে এই নিউজটা সর্বপ্রথম আমরাই দিয়েছিলাম। আপনারা হয়তো এরপরে ফেসবুকে অনেক জায়গায় এই নিউজটা আপনারা দেখেছিলেন এবং দুই দিন আগে ক্যাভালরি অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এটা কনফার্ম করা হচ্ছে আগামী সিজনে সমিত সোম থাকছেন না তাদের ক্লাবে। তাই আমাদের দেওয়া ওই নিউজটা ভুল প্রমাণিত হয়েছে, যার কারণে আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি। তাহলে এখন কথা হচ্ছে কেন ক্যাভালরি সমিত সোমের সাথে আবার চুক্তি করে নাই? এর জন্য অনেকগুলা কারণ থাকতে পারে, যার মধ্যে একটা হচ্ছে আমাদের দেশের উইন্ডো। এশিয়া অঞ্চলের ইন্টারন্যাশনাল উইন্ডোগুলো অনেকটা ইউরোপ সিস্টেমে হয়ে থাকে, তবে সেই সময় আমেরিকা অঞ্চলে লিগের খেলা চলে। আর যেহেতু ফিফা উইন্ডো আসলে ইন্টারন্যাশনাল টিমে খেলা প্লেয়ারদেরকে ছেড়ে দিতে হয়, যার কারণে হয়তো ক্লাব এবং সমিত সোমের মধ্যে বনাবনি নাও হতে পারে। তাছাড়াও সমিত সোমের বেতন এখানে একটা মোস্ট ফ্যাক্ট হতে পারে, যেহেতু সমিত সোম এখন একটা ইন্টারন্যাশনাল দলের মূল প্লেয়ারদের মধ্যে একজন এবং কি তার মিডিয়া কভারেজ অনেক বেশি, হয়তো ক্যাভালির সাথে নতুন করে সাইন না করার পিছনে এটাও একটা কারণ হতে পারে। এখন যদি কথা বলি সমিত সোমের পরবর্তী গন্তব্য কোথায় হবে, তাহলে আমার মনে হয় কানাডিয়ান প্রিমিয়ার লিগের অন্য কোনো ক্লাবেই হতে যাচ্ছে সমিত সোমের পরবর্তী গন্তব্য। এছাড়াও অনেক বেশি খুশি হব যদি ইএফএল চ্যাম্পিয়নশিপ কিংবা এমএলএস এর কোনো ক্লাবে সমিত সোমকে দেখা যায়। অ্যান্ড এখানে Y H F F D four W নামে একজন কমেন্ট করেছে, ভাই সমিতের নিউজটা তো ভুল দিলেন। হ্যাঁ ভাই, এর জন্যই তো আপনাদের কাছে ক্ষমা চাইছি। এবং তারপরের comment Raihan Chowdhury K G four E L, উনি লিখেছেন, শামীম ভাই কমেন্ট যখন রিপ্লাই করেন তখন আইডির নামগুলা নিয়েন, তাহলে সবার স্পেশাল এপিসোডের প্রতি ইন্টারেস্ট আরও বাড়বে। আসলে যখন প্রথম এপিসোডটা বানাইছি তখন কারো আইডির নাম নেই নাই, বাট আপনাকে ধন্যবাদ, আপনার আইডিয়া শুনে এখন থেকে আমি এই কাজটা করতে শুরু করছি। অ্যান্ড এছাড়াও একটা আপডেট এসেছে ইকরামুল হক ক্যাসপারকে নিয়ে, অ্যান্ড ওই টপিকটা নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও বানিয়েছি যেটা আপনারা আমাদের চ্যানেলে গেলে পেয়ে যাবেন। আর তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। আর এখানে কমেন্ট করেছেন Faria Islam S one zero, Arham এর খবর কি, তাকে কি আমরা পাবো? যদি বাফুফে চায় তাহলে অবশ্যই পাবো। অ্যাকচুয়ালি যখন আরহাম অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশ দলে খেলেছে তখনই আমি ধরে নিচ্ছি হয়তো আরহামকে আমরা হারাতে যাচ্ছি। তবে ভাই এখনও আরহামকে আমরা হারাই নাই, যদি বাফুফে চায় তাহলে অবশ্যই সম্ভব। আমি ভাবছিলাম বাফুফে হয়তো যোগাযোগ করবে, বাট এখনো পর্যন্ত বাফুফে তার সাথে কোনো প্রকার যোগাযোগ করে নাই। আমি আপনি ফ্যান হিসাবে যতই বলি না কেন, বাফুফে যদি এগুলো নিয়ে চিন্তা না করে তাহলে কোনোই লাভ হইব না। দেখা যাক কি হোক। আর তাছাড়া দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের এমন অনেকগুলা ম্যাচ আছে, ম্যাচগুলা কখন কিসের এবং কোথায় হবে সেগুলা জানার জন্য আমরা একটা ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই চাইলে দেখতে পারেন। এছাড়াও এমডি কায়ম উনি প্রশ্ন করেছেন, শামীম ভাই হামজা ভাইকে নক্ষত্রের মাঝে চন্দ্র হিসাবে পরিচয় করাটা ভালো লাগলো। কথাটা বলেছি ভালো লাগার মতোই একটা কথা। হামজা তো আসলে নক্ষত্রের মাঝে চন্দ্র। I think আমাদের হাজারো প্লেয়ারের মধ্যে হামজাই একাই আমাদের দলটাকে টেনে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ ফুটবলের কিছুই নেই, কিন্তু বাংলাদেশ ফুটবলের একটা হামজা আছে যিনি গোল করেন এবং গোল বাঁচান। ম্যাচের প্রত্যেকটা পজিশনেই হামজা নিজের করে নিয়েছেন। এবং আমরা যে ভিডিওতে এইটা নিয়ে কথা বলছিলাম সেখানে হামজা দুই হাজার পঁচিশ সালের টপ ফাইভ গোলের রিভিউ করেছি। আপনারা যদি দুই হাজার পঁচিশ সালে হামজা কেমন গোল দিল, কখন গোল দিল এন্ড কোন গোলটা কেমন হয়েছে সেগুলো আবারও দেখতে চান, এটা নিয়ে আমাদের চ্যানেলে ডেডিকেটেড ভিডিও আছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তাছাড়াও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের সাপ্তাহিক স্পেশাল এপিসোড এন্ড আমরা আগামীতে আরো বড় করে আরো সুন্দরভাবে করার চেষ্টা করব। আপনারা কমেন্ট বক্সে আপনাদের ওপিনিয়ন জানাতে পারেন কি করলে আমাদের এই এপিসোড আরো সুন্দরভাবে করা সম্ভব হবে। তাছাড়াও জানাতে পারেন আপনার জানতে চাওয়া বিষয়গুলো। আল্লাহ হাফেজ।